সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব রামনবমী দু হাজার চব্বিশ নিয়ে। এর আগে রামনবমীর ভিডিও দিয়েছি, তাতে আমি পুজো বিধি, উপকরণ আরও অনেক কিছু আলোচনা করেছি। আজ আমি আলোচনা করব রামনবমীর মাহাত্ম্য এবং এই দিনে কি কি করবেন ও করবেন না। তো ভিডিও খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন মূল আলোচনায় আসি। দু হাজার চব্বিশ সালের নবরাত্রি শুরু হয়ে গিয়েছে। এইদিকে এই শুভতিথির নবম দিনে পড়ে রামনবমী। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শুক্লপক্ষের নবমী তিথিতে পড়ে রামনবমী। বাংলা ক্যালেন্ডার মেনে দেখলে বৈশাখে পড়ছে রামনবমী উৎসব। দেবী দুর্গার নয় রূপের পুজো এই রামনবমী তিথিতে করা হয়। আসুন জেনে নেওয়া যাক এই রামনবমী তিথি কবে পড়েছে। রামনবমীর তারিখ সতেরোই এপ্রিল পড়ছে রামনবমী। এই বিশেষ তিথিতে শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। সেই অনুযায়ী চৈত্র শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয় রামনবমী। চৈত্র নবরাত্রির এই বিশেষ দিনে দেবী দুর্গার সঙ্গে পুজো করা হয় শ্রীরামকেও। রামনবমীর শুভ তিথি কখন থেকে শুরু হবে জেনে নিন। রামনবমীর শুভ তিথি চৈত্র নবরাত্রির নবমী তিথি বা রামনবমী তিথি ষোলোই এপ্রিল দুপুর একটা তেইশ মিনিট থেকে শুরু হচ্ছে। তিথি শেষ হবে সতেরোই এপ্রিল দুপুর তিনটে চোদ্দো মিনিটে। নবমীর মধ্যাহ্ন মুহূর্ত শুরু হবে সকাল এগারোটা তিন মিনিটে। দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এই তিথি থাকবে। তিথি শেষ হবে একটা আটত্রিশ মিনিটে। যদিও রামনবমীর মধ্যাহ্ন সময় বারোটা একুশ মিনিট। সুধী দর্শকবৃন্দ, এবারে ভিডিওটির মূল আকর্ষণ রামনবমীর দিন কি কি করবেন ও কি কি করবেন না, আসুন আলোচনা করি। আর কমেন্ট বক্সে সবাই Jai shri ram অবশ্যই লিখবেন।
রামনবমীর দিন কি কি করবেন? এদিন দোলনার উপরে রামমূর্তি রাখা শুভ। এদিন উপবাস করলে সংসারে সুখ সমৃদ্ধি আসবে। ঘুম থেকে ওঠার পরে দেবতাকে অর্ঘ্য নিবেদন করা ভুলবেন না। এদিন অযোধ্যায় গিয়ে সরযূ নদীতে ডুব দিলে অতীত ও বর্তমান জীবনের সমস্ত পাপ ধুয়ে যাবে। এদিন রামচরিতমানস, রামচল্লিশা ও শ্রীরাম রক্ষাস্তোত্র পাঠ করা শুভ। পাশাপাশি hanuman চালিসা পাঠ করতে পারেন। কি কি করবেন না? এদিন কাউকে ঠকাবেন না, সৎ থাকবেন, কুচিন্তা করবেন না। এদিন কোনো রকমের তামসিক খাবার, আমিষ ও অ্যালকোহল গ্রহণ করবেন না। এদিন তরকারিতে পেঁয়াজ ও আদা দেবেন না এবং চুলদাড়ি কাটবেন না। সুধী দর্শকবৃন্দ, রামনবমীর দিন ভগবান শ্রীরামকে ভোগ হিসাবে কি কি খাবার নিবেদন করবেন আসুন জেনে নিন। নারকেল লাড্ডু। এই লাড্ডু নারকেল ও চিনি দিয়ে তৈরি করা হয়। এটি পূজার জন্য একটি আশ্চর্যজনক নৈবেদ্য। শ্রীখণ্ড। এটি দই, চিনি এবং এলাচ দিয়ে তৈরি হয়, একটি মিষ্টান্ন বিশেষ। মাখনা ক্ষীর, যার অপর এক নাম ফুল পদ্মের বীজ ক্ষীর। এদিন ভোগের জন্য মাখনা ক্ষীর একটি ভালো বিকল্প। এটি মাখন, দুধ ও চিনি দিয়ে তৈরি করা হয়। এছাড়াও অন্যান্য মিষ্টির মধ্যে কাজু কাটলি এবং খেজুরের হালুয়া দিতে পারেন। সুধী দর্শকবৃন্দ, এবারে খুবই একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, মন দিয়ে শুনুন, ভগবান শ্রীরামের ধনুক নিয়ে। হিন্দু পুরাণে বিভিন্ন শক্তিশালী অস্ত্রশস্ত্রের উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে ভগবান রামের ধনুক অন্যতম। চোদ্দ বছরের বনবাসে লক্ষ্মণ ও সীতার পাশাপাশি রামের ধনুক হয়েছিল তার সঙ্গী। রামনবমী উপলক্ষে রামের সেই ধনুক সম্পর্কেই বিস্তারিত জেনে নিন। পৌরাণিক কাহিনী অনুযায়ী সীতা উদ্ধারের জন্য লঙ্কা যাত্রার উদ্দেশ্যে এই ধনুকের সাহায্যে তীর নিক্ষেপ করে সমুদ্রের জল শুকিয়ে দিয়েছিলেন রাম। রাক্ষস বধেও এই ধনুক ব্যবহার করেছিলেন তিনি। শাস্ত্রমতে এই ধনুকের নাম কোদণ্ড। এই শব্দের অর্থ বাঁশ দ্বারা নির্মিত। এই ধনুক ধারণ করাই রামের অপর নাম হয় কোদণ্ড। এই ধনুক অভিমন্ত্রিত ছিল। পুরাণ অনুযায়ী এই ধনুক ছিল সাড়ে পাঁচ হাত লম্বা এবং ওজন ছিল একশো কিলোগ্রাম।
কোদণ্ড ধনুকের তীর কখনোই বিফল হতো না, অর্থাৎ এই ধনুক ব্যবহার করে যে তীর ছোঁড়া হতো তা লক্ষ্যভেদ করেই ফিরত। স্বাভাবিকভাবেই এমন ধনুক সকলের মনে ভয় উৎপন্ন করত। হিন্দু অস্ত্রের মধ্যে অন্যতম হল রামের ধনুক। হিন্দু পুরাণে পাঁচটি দিব্য ধনুকের উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হল রামের এই দিব্য ধনুক। এই ধনুকের নাম হল কোদণ্ড। পুরাণ মারফত জানা যায় যে এই ধনুকের টঙ্কারে ভীত হয়েছিলেন ইন্দ্রপুত্র সমুদ্র স্বয়ং। রামের ধনুক কোদণ্ড শব্দের অর্থ বাঁশ দ্বারা নির্মিত। রাবণ বধের জন্য কোদণ্ড ধনুক থেকেই একত্রিশটি বাণ নিক্ষেপ করেছিলেন রামচন্দ্র। সুধী দর্শকবৃন্দ, এবারে রামনবমীর ব্রতকথা মাহাত্ম্য পাঠ করব, মন দিয়ে শুনবেন। রামনবমী যারা পালন করবেন এবং করবেন না, সকলেই এই ব্রতকথা শ্রবণ করবেন রামনবমীর দিনে, তাহলে এর পুণ্যফল লাভ করতে পারবেন। রামনবমী ব্রতকথার প্রচলিত কাহিনী। রাজা দশরথের যৌবনকাল শেষ হয়ে এলেও তার কোনো সন্তান হলো না। বংশ রক্ষা হয় না দেখে তিনি খুবই উদ্বিগ্ন মনে দিন অতিবাহিত করতে থাকলেন। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠদেব তাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার জপ করতে। এরপর রাজা দশরথ খুব নিষ্ঠার সঙ্গে এই মন্ত্র জপ করতে লাগলেন। রাজা দশরথের ভক্তি ও নিষ্ঠা দেখে মহাদেব সন্তুষ্ট হলেন এবং তিনি দশরথকে দর্শন দিয়ে বললেন, আমি তোমার ভক্তি ও শ্রদ্ধায় বড় সন্তুষ্ট হয়েছি। তোমার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। তুমি অবিলম্বে পুত্রেষ্টি যজ্ঞ করার ব্যবস্থা করো। এ কথা শোনা মাত্রই তিনি পুরোহিতের সহিত পরামর্শ করে এই যজ্ঞ করা শুরু করলেন। বহু কষ্টে মুনি ঋষিসিংহকে দিয়ে যজ্ঞ সম্পন্ন করলেন। যজ্ঞ শেষ হওয়ার পরেই সেই যজ্ঞের চরু কৌশল্যা প্রভৃতি তিন রানীকে খেতে দেওয়া হলো। চরু খাওয়ার পরেই রানী কৌশল্যা ও অন্য দুই রানী গর্ভবতী হলেন। তারপর দশ মাস দশ দিন যেদিন পূর্ণ হলো, সেই দিন চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, পুনর্বসু নক্ষত্র উদয় হওয়ার পর শুভ লগ্নে স্বয়ং শ্রী ভগবান কৌশল্যা দেবীর গর্ভ হইতে রামচন্দ্র জন্ম নেন। অতি পুণ্যের দিন। সেই দিন সেই উপলক্ষে রাজ্য জুড়ে উৎসব লেগে গেল। অতি পুণ্যদিন বলেই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমীর দিনটিকে রামনবমী বলা হয়ে থাকে।
সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আলোচনা এবং আপলোড করে থাকি, তো আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বিদায় জানালাম।